Radhe Radhe, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। একেবারে ঠাকুরের সিংহাসন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আসলে আজকে অনেকটাই লেট করে ভিডিও স্টার্ট করেছি। আর এখানে দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এই যে মা লক্ষ্মীর পুজো দিয়ে নিয়েছি। আজকে ঘরে যা ছিল তাই দিয়ে আর কি ঘট পাততে হয়েছে, মানে পিতলের সব কিছু তো আছেই, কাঁঠালি কলাও ছিল, মানে শুধু ওই সুপুরি ছিল, পানটা শুধু ছিল না। তো যাই হোক, যেমন হয়েছে সেভাবেই ঘট বসিয়ে পুজো দিয়ে নিলাম। আজকে ভোগে দিয়েছি মিশ্রি আর কলা। এনে প্রসাদটা নিয়ে যা। মিষ্টুর কিন্তু খাওয়া হয়ে গেছে, মিষ্টু এইমাত্র জাস্ট খেলো। গোপাল এখনও ঘুমোচ্ছিল, তাই ওই জন্য গোপালকে ডাকিনি আমি। গোপালকে এখন তুলবো, তারপরে ওকেও খাওয়াবো, আমিও খাবো। মিষ্টুর খাওয়া হয়ে গেছে
তাও এক মিনিটে।
এখন তো।
হ্যাঁ।
Radhe Radhe friends, good morning. Good morning না, সরি, গুড আফটারনুন। মানে এখন তো মর্নিং নেই, দুপুর হয়ে গেছে। পুজো দিয়ে নিলাম। আজকে পুজোটা দেরি করেই দিলাম, মানে সকালেই দিতে পারতাম। আজকে তো সেরকম কোনো কাজ ছিল না, রান্নাবান্নার কোনো সেরকম কাজ ছিল না, কিন্তু ওই যে নিজের কাজটা করেছি, পুরো ভিডিওটা এডিট করেছি, এখন আপলোড হয়েও গেছে। আমি তোমাদেরকে ভিডিওটা আজকে ভাবছি তাড়াতাড়ি দিয়ে দেবো। আপলোড হয়ে রইলো, এখনও তো কাজ আছে, যেমন ধরো থাম্বনেল বানানো আছে, তারপরে ভিডিওটা দেবো। বাবু এখন ঘুমতে করে চলে এসছে গোপাল, তো গোপালকে খাওয়াবো, আমিও খাবো। তো বিয়ে বাড়িতে তো যাবো, কটার সময় যাবো সেটা জানি না, সবই তো তোমরা এই ব্লগে দেখতেই পাবে। তো ভিডিওটা শুরু করলাম, চলো দেখতে থাকো। এখন খাওয়া দাওয়াটা সারি, আর একটু দেরি করেই স্টার্ট করলাম। আজকে ভিডিওটা একটু অন্যরকম থাকবে, মানে বিয়েটাই মেন উপলক্ষ। আজকে ব্লগের মেন উপলক্ষ হচ্ছে বিয়ে বাড়ি যাব, বোনের বিয়েতে। কিন্তু আগে থেকে যেতে পারলে কি বলো তো, আগে থেকে যেতে পারলে মানে ওই যে বর আসাটা, বরকে বরণ করাটা, এই সমস্ত কিছু তোলা যায়। এবার দেরি হলে কি হয় বলো তো, ওই সমস্ত কিছু তো আর তোলা যাবে না, না। ছেলের বিয়ে একরকম আনন্দ, মেয়ের বিয়ে একরকম আনন্দ। তো যদি আগে থেকে যেতে পারতাম তাহলে আমি হয়তো ওগুলো কভার করতে পারতাম, কিন্তু যা মনে হচ্ছে, মনে হয় না আমি হয়তো যখন যাবো অলরেডি হয়তো বিয়ে শুরুই হয়ে যাবে, এরকমটাই হয়তো হবে। তো জানি না কতদূর কি শেয়ার করতে পারবো। তো চলো এখন বাবু চলো খেয়ে নিই। এই তরকারিটা দেখো করেছি, একদম পাতলা, মানে কাঁচা লঙ্কা চিড়ে টমেটো দিয়ে মানে তরকারিটা করেছি। এখন ও মিষ্টুর তো খাওয়া হয়ে গেছে, এখন আমি আর গোপাল খাবো। আমি আমার জন্য অ্যাকচুয়ালি পনির নিইনি, ওদের জন্যই পনির বানিয়েছি, তবুও আমি ছোট্ট এক পিস হয়তো খাবো। আর এই বড় বড় দু পিস আছে, এটা গোপালের জন্য দিয়ে এখন ওকে খাইয়ে দেবো, আমিও খাবো। এই এক তরকারি দিয়ে ভাত খাবো। চলো ভাতটা নিয়ে আসি, ঢেলে নেবো।
তো এবারে আমি এখন খেতে বসে গেলাম, গোপালকে খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি। এক জায়গায় নিয়েছিলাম কিন্তু গোপাল বেশি একটা খেতে চাইছিল না। তো এদিকে আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তোমরা ওইদিকে বিয়ে বাড়িতে যে গায়ে হলুদের অনুষ্ঠানটা হয়েছিল তার কিছুটা অংশ তোমরা দেখে নাও। যদিও আমি ছিলাম না, আমার এক বোন পাঠিয়ে দিয়েছে, এই যে এই বোনটা পাঠিয়ে দিয়েছে।
না দিলেই নয়,
ও হয়ে গেছে, চলে গেছে, ওই ওখান থেকেই ওর আঙুলে করে লাগিয়ে দিচ্ছে।
কি তেল?
ওদিকে
তাহলে শুনে যাও, লাগবে না। গায়ে জল পড়বে।
ওই দিকে চলে যাও, ভিডিও করবো।
যাও,
সবাই একটু একটু দাও, যে যে দেবা একটু একটু দিয়ে যাও, মুখে কম কিংবা পায়েটা একটু দাও, তাহলেই হবে।
কেউ তো নাই,
মুখে আর বেশি দিতে হবে না।
সো ফ্রেন্ডস, এখন আমি রেডি হব। দেখো ওদেরকে রেডি করিয়ে দিলাম। দেখো যেই টাইমে বেরোবো ভেবেছিলাম সেই টাইম থেকে রেডি হচ্ছি। 7:30টায় বেরিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু জানি 8টা বাজবে, কিন্তু এখন মনে হচ্ছে 9টা বেজে যাবে যা দেখতে পাচ্ছি। ওদেরকে রেডি করে দিয়েছি, এই যে ওরা রেডি বসে আছে, এই যে গোপাল রেডি, মিষ্টু রেডি।
পরে আমি দেখাবো।
আচ্ছা, তো এবারে আমি মুখে একটুখানি হালকা মানে ওই দিয়েছি, এটা মেখেছি, এটা নামটা বারবার করে ভুলে যাই। আমি এইটা মেখেছি, আমি কোনো ফাউন্ডেশন ইউজ করি না। এটা যে লোটাসের glow 10 in 1 daily cream, এটা SPF আছে, এটা খানিকটা খানিকটা ফাউন্ডেশনের মতো হালকা কাজ করে। তো বাকি মেকআপটা করে নিই, ক্যামেরা চালু করে মেকআপ করলে কী হয় বলো তো, দেরি হয়, মনটা অন্যদিকে থাকে। আর দু নম্বর কথা, ফোনটা একটু চার্জও দিতে হবে, কেন ফোনটা এখন চার্জে দিয়ে দিই, ফোনটা চার্জে না দিলেও আবার অসুবিধা। এখন 50% মতো চার্জ আছে, আর একটু হয়ে যাক, ঠিক আছে। তো চলো রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। শাড়িটা সবার লাস্টে পরবো, আগে মুখের মেকআপটা মোটামুটি করে নিই। চুলটা কীভাবে সেট করবো কিচ্ছু জানি না, কারণ কেউ আমাকে হেল্প করে দেওয়ার নেই, একা একা রেডি হওয়া খুব খুব মুশকিল হয়ে যায়। তো দেখো আমার মুখের মেকআপটা কেমন হয়েছে আমি জানি না, নিজে নিজে করেছি, ঠিক আছে। যে লিপস্টিকটা কিনে এনেছি ওটা দিয়েছি, কিন্তু একটু ডার্ক শেড, মানে পিঙ্ক হতে পারে, একটু ডার্ক শেড, মানে খুবই ডিপ, ঠিক আছে। তো আমি একটু লাইট শেড পছন্দ করি। তো এই হলো আমার মুখের মেকআপ, ঠিক আছে। আর চুলটাকে আমি বলেছিলাম একটা ফুল নিয়ে আসতে, মানে ওই যে জুঁই ফুলের যে মালাগুলো হয় না, এখন মনে হয় না আর সেটা সম্ভব হবে, সেজন্য বাড়িতে যেটা মানে এমনি যেটা আর্টিফিশিয়াল কিছু একটা ফ্লাওয়ারের একটা রিবন ছিল, তো সেইটা আমি দিয়ে নিয়েছি। তো খারাপ লাগছে না, আমি এভাবেই চলে যাবো, কারণ আমি আর দেরি করতে পারছি না। তার এই হচ্ছে আমি লাইনার করেছি, আইশ্যাডোটার এক্সপায়ার করে গেছে, ওই জন্য আইশ্যাডোটা দিতে পারলাম না, জাস্ট এক মাস আগে এক্সপায়ার করেছে। চুলটাকে একটুখানি জাস্ট একটু হালকা এখানটা দিয়ে আমি ক্লিপ লাগিয়ে দিয়েছি একটুখানি ঢিলা করে, ব্যাস আর কিছু করতে পারিনি আমি একা একা, মানে এই এত শর্ট টাইমের মধ্যে সম্ভব হচ্ছে না। তো কেমন হয়েছে দেখো মুখের মেকআপটা। তো চলো এবার শাড়িটা পরি, তারপরে তোমাদের সাথে আবার মানে শেয়ার করছি, ঠিক আছে। ওই শাড়িটা পরে নিই ভালো। তো আমি রেডি, কি জানি কেমন লাগছে, চুলটা কেমন হচ্ছে একটু ঠিক করতে হবে, কেমন যেন বেশি খুলে গেছে। কি বাবা, রিং লাইট আমি জানি এমনি আর কি।
তো দেখো কেমন লাগছে, শাড়িটা পরেছি ছেড়ে। হ্যাঁ, এই যে শাড়ি ছেড়ে পরেছি, আমি সাধারণত শাড়ি ছেড়ে পরি না, তো জানি না দেখো কেমন লাগছে, ভালো লাগছে। এই হচ্ছে আমার লুক। চুলটা দেখো পেছন দিকটা এরকম রেখেছি, আর এই যে এর থেকে আরো সবাই বেশি সাজে, আমি তো অতটা সাজি না, বেশি সাজতে ভালোবাসি না। তো হয়ে গেল সাজগোজ কমপ্লিট। কেমন লাগছে গো?
তো ফাইনালি বেরিয়ে পড়লাম। আর যখন যাব ভেবেছিলাম তার থেকে 1.5 ঘন্টা লেটে যাচ্ছি, মানে ভেবেছিলাম 8টার মধ্যে চলেই যাব, অন্তত 8টায় বেরিয়ে যাব, সেখানে বেজে গেল 9:30। তো ওখানে গিয়ে যখন পৌঁছেছি তখন দেখি বরযাত্রী চলে এসেছে। তো যেটা আমি চাইছিলাম না সেই একটা ভিড়ের মধ্যেই আমি পড়ে গেলাম। নিজেদের আত্মীয় স্বজনের সাথে যে একটু দেখা করব, একটা কমফোর্ট জোন পাবো, সেইটা আর হলো না। মানে প্রচণ্ড ভিড়ের মধ্যেই সেই আমাকে গিয়ে ঢুকতে হবে, তোমরা দেখতেই পাবে। তো চলো আগে যাওয়া যাক। তবে হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছুই রয়েছে, সেজন্য ভিডিওটাও একটু কিন্তু বড় হবে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখো। যেই ভিডিও আমি দিতে পারবো না সেই কিছু ছবিও আমি দিয়ে দেবো, তোমরা বরকেও দেখতে পাবে, আমার বোনকেও দেখতে পাবে। আর যতটা পারছি শেয়ার করছি, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আমিও খুব মানে আনন্দিত যে তোমাদের সাথে এই স্মৃতিগুলো শেয়ার করতে পারছি। এটা তো ইউটিউবের অ্যালবামে থেকেই যাবে। আমার লাইফের এক একটা পার্ট, হয়তো বোনের বিয়ে, এটা সেটা অনুষ্ঠানগুলো আমি যে রাখতে পারি ইউটিউবে, সেগুলো একদিকে তোমরা যেমন দেখতে পাও সেই রকমভাবে কিন্তু আমি তো সারা জীবনই দেখতে পাবো, বা আমার বাচ্চারা বা আত্মীয় স্বজনরাও দেখতে পাবে। তবে হ্যাঁ, এখানে যেহেতু আমার মেজো বোনটা ছিল না সেজন্য অনেকটাই মিস করছিলাম। অনেক ক্ষেত্রেই কিন্তু অনেকের অনুপস্থিতি বা অ্যাবসেন্সটা সত্যি অনুভব করা যায়। তো তাহলে হয়তো আরও আনন্দময় আরও অনেক কিছুই করতে পারতাম, শেয়ার করতে পারতাম তোমাদের সাথে। তো বুঝতেই পারছো। আর সেখানে ছোটো বোন এসে গেছিলো, মানে আমি গিয়ে দেখি ছোটো বোন এসে গেছে, অলরেডিও ফোন করেছিল পৌঁছে, মানে ও 9টায় ঢুকেছে, ঢুকেই আমায় ফোন করেছিল, তখন ও পৌঁছে গেছে, মানে ওর থেকেও আধ ঘন্টা পরে আমি ঢুকেছি।
ওই যে বরের গাড়ি চলে এসেছে, দেখা যাচ্ছে না এখান থেকে।
গাড়িটা তো ব্যাকেই আসবে মনে হচ্ছে।
এবার কি করব? বেরিয়ে যাচ্ছে, বর এসে গেছে, আমরা দেরি করে আসলাম।
তো এই হচ্ছে পুরো ডেকোরেশন, যতটা পারছি শেয়ার করছি। আশপাশে বরযাত্রীতে একদম ভর্তি, তো তাদের মধ্যে থেকে আর কি শ্যুট করছিলাম। এদিকে তো মানে দাঁড়াতে পারছিলাম না। এই দেখো এখানে সব কফি খাওয়া হচ্ছে, পাকোড়া খাওয়া হচ্ছে। তোমাদের সাথে মেনু কার্ডটা যদি শেয়ার করতে পারতাম না খুব ভালো হতো। একটা মেনু কার্ড আমি হাতে নিতে পারিনি, মানে ভুলেই গেছি তোমাদের সাথে যে মেনু কার্ডটা শেয়ার করব, কি কি খাবার ছিল। তো যাই হোক, মুখে যতটা পারবো বলবো, মনে আছে আমার। তো দেখো এখানে আস্তে আস্তে সব ভিড়টা জমছে আর কি, বাইরে তো প্রচুর ভিড়, তো সেই ভিড়টা এখন আস্তে আস্তে ভেতর দিকে হবে। আর বরযাত্রীরা যেহেতু চলে এসেছে, তো চলো যাওয়া যাক ভেতরে। আর আমি যে এডিট করছি একটা সাউন্ড আসতে পারে, কারণ আমাদের এখানে একটা প্রোগ্রাম চলছে, মনে হয় কোনো বাউল গানের কিছু একটা চলছে, তার একটা হালকা সাউন্ড হয়তো আমার এডিটিংয়ের মধ্যে ঢুকে পড়তে পারে, তো একটুখানি অ্যাডজাস্ট করো। কারণ এই সমস্ত প্রোগ্রাম তো জানো অনেক রাত পর্যন্ত হয়, অত রাত অবধি তো জেগে বসে থাকতে পারবো না, কখন মানে বন্ধ হবে তারপরে আমি এডিট করব। তো দেখো এটা হচ্ছে মণ্ডপটা যেখানে বিয়ে হবে, খুব সুন্দরই কিন্তু মোটামুটি সাজানো ছিল। কিন্তু দুঃখের বিষয় আমি এখানে একটা টাইম একটুখানি সময় পর্যন্ত কাটাতে পারিনি। ভেবেছিলাম ওদের বিয়েটা একটুখানি তুলবো, কিন্তু ওদের বিয়েটা অনেকটা রাতে হয়েছে, অনেকটা রাতে। আমি যখন গেছি তখন বর কেবল এসে বসেছে, মানে বরের সাথে বিভিন্ন রিচুয়ালসগুলো হচ্ছিল, কিন্তু আমি ভাবলাম কি আগে বোনের কাছ থেকে ঘুরে যাই, তারপরে না হয় বরকে ওখানে ভিডিওটা করব। কিন্তু আমি যখন যাবো ভাবলাম তখন দেখি অলরেডি ওখান থেকে উঠে পড়েছে ওদের বিভিন্ন নিয়মের জন্য। সেগুলো তোমরা পরপর দেখবে, এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। এই দেখো আমার বোনকে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও বলতে নেই, ও ঠাকুরের আশীর্বাদে মুখ ফর্সা, দেখতে সুন্দর, মানে ছোট্টর মধ্যে মুখটা আর খুব ফর্সা, আসলে আমার ছোটো মামার মতোই, মানে বাবার মতো হয়েছে। তো এই যে নিয়মটা, এই নিয়মটা যে করতে যাচ্ছে, সত্যি কথা বলতে আমার এত কষ্ট লাগছিল, মানে এই জিনিসটা না আমি সহ্যই করতে পারি না, মানে কি বলবো, বুকটা যেন আমারও ফেটে যাচ্ছিল যখন আমি দেখছিলাম না যে মামির কোল থেকে যখন বোনকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে যখন ওই কোলের থেকে একটা নিয়ম থাকে না যে মায়ের কোল থেকে দিয়ে দেওয়া হয়, আর সে মানে লাস্ট মানে দুধ খাইয়ে দেয় গ্লাসে করে। তো সত্যি মানে এই সিন দেখে মানে চোখ দিয়ে জল বেরোবে না এরকম হয়তো খুব কম মানুষই আছে, যাদের মানে হার্টটা একটু দুর্বল হয় তাদের তাড়াতাড়ি চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, যেমন আমার হচ্ছিল আর কি। তো সত্যি কথা বলতে যখন বোনকে নিয়ে গেল, তারপরে মামির যে বুকে হাত দিয়ে কান্নাটা, মনে হচ্ছে খুব মানে জোরে যদি কেউ আঘাত করে, তারপরে যদি কেউ কোনো মানে বুকে হাত দিয়ে যদি কেউ কান্না করে, ওই রকমভাবে মামি কাঁদছিল মা গো বাবা গো বলে। মানে মামির কান্নাটা না, ওই আওয়াজটা আমার এখনও কানে ভাসছে, মানে সত্যি খুব বেদনাদায়ক। মানে এই জন্যই না মানে মেয়ের বিয়ে টিয়েগুলো আমি দেখতে পারি না, কিছু কিছু জিনিসগুলো মনে হয় যেন স্কিপ করে যদি মানে হতো ভালো হতো। তো ছোট্ট জায়গার মধ্যে তো একটা গেট, তো এখানটা দিয়ে যেখানে মামি বসেছে এই ঘরটাতে, তার জন্য যেহেতু ভিডিও রেকর্ডিং হচ্ছিল অলরেডি, ওরা লাইট দিয়ে শ্যুট করছে, তো ওর জন্য আমি ঠিক মতো কভার করতে পারছিলাম না, একদিকে দরজাটা চলে আসছিল। তারপরে দেখো এখন এই যে ওকে নিয়ে যাবে, তো এখন পিঁড়ির মধ্যে বসিয়ে নিয়ে যাওয়া হবে, শুভ দৃষ্টি হবে, মালা বদল হবে। চলো এগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো দেখতে থাকো। আর এদিকে তো যখন ও যাচ্ছিলো তখনও পর্যন্ত মামি তো কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। আমি যখন দেখছিলাম না মামি ওইভাবে কাঁদছে, আমি তাড়াতাড়ি সরে এসেছি। আমি আর মানে তাকাচ্ছিলামও না আর শুনছিলামও না, মানে এড়িয়ে চলে আসলাম, কিচ্ছু করার নেই। তো চলো এবারে যাওয়া যাক। এবার উঠোনের মধ্যে শুভ দৃষ্টি হবে, মালা বদল হবে।
তো এই যে এখানে টোটাল বরযাত্রীদেরই ভিড়, মানে কি বলবো তোমাদেরকে, মানে ওরাই পুরো জায়গা নিয়ে নিয়েছে, আর কি তুলবো। আর সত্যি কথা বলতে ভিড়ের মধ্যে ঠাসাঠাসির মধ্যে দাঁড়িয়ে ভিডিও করার থেকে আমি দূর থেকে যা পারবো তাই তুলবো, এটাই হচ্ছে আমার মানে নীতি। আমি ওই ভিড়ের মধ্যে দাঁড়াতে পারি না, একে অপরের সাথে গায়ে ওরকম মানে লাগবে, আমি ওইভাবে দাঁড়াতে পারি না, অস্বস্তি হয়। তার মধ্যে প্রচণ্ড এই গরম, তো তাই জন্য আমি এখানে আমার মামিদের ওই সিঁড়ির ওপরে উঠে দাঁড়িয়েছিলাম যে এখান থেকে একটুখানি ভিডিও করি আর আমিও দেখতে পাবো। তো তোমাদেরকে আমি বরকে তো মানে সামনাসামনি কাছ থেকে অতটা ভিডিওতে দেখাতে পারছি না, জুম করে একটু দেখাবো। বাকি তোমাদের সাথে চলো কটা ফটো শেয়ার করে দিই, তোমরা যাতে ভালোভাবে দেখতে পারো। তবে হ্যাঁ, ক্যামেরার মাধ্যমে কিন্তু একরকম দেখতে লাগে মানুষকে, আর মানে এমনি কিন্তু একটু অন্যরকম লাগে, সামান্য একটু তফাৎ তো অবশ্যই থাকে। তো অনেকটাই দূরে ছিলাম, তো এবারে চলো জুম করে টেনে তোমাদের দেখায় যে বরকে দেখতে কেমন, তোমরা একটু দেখে নাও, ক্লোজ দেখে নাও। তো এখানে বলতে গেলে জামাইয়ের বাড়ির লোকজনই বেশিরভাগ ভিড়টা ছিল, মানে ছিল মামির বাপের বাড়ির লোকজন, যেমন মামির বোনেরা, বোনেদের হাজবেন্ড, তারপরে আমাদের বাড়ির লোকও ছিল, আত্মীয় স্বজন কিছু, তবে ওদের লোকই যেন বেশি ছিল আমার যা মনে হলো। তো এখানে খুব ভিড় ছিল, আর এখানে লাইটগুলোর জন্য আমি ঠিকমতো তুলতেও পারছিলাম না। তো চলো এবারে কটা ছবি শেয়ার করছি, পিক শেয়ার করছি বরের। তো এটাই হলো আমাদের নতুন জামাই, মানে বোনের এটা হচ্ছে বর, তোমরা দেখে নাও। আশা করি তোমরা দেখতে পেলে এবারে ছবির মাধ্যমে। তো ভিডিওটা আমি ক্লোজ নিতে পারিনি বলে এই পিক কটা শেয়ার করলাম। তো এই যে এবারে নিয়মগুলো সব হচ্ছে, এখানে অনেকটা টাইম লেগেছিল। ওদিকে মিষ্টু গোপালকে খাওয়াতে হবে, মা তো ওদেরকে পাকোড়া, ভেজিটেবল চপ এগুলো দিয়েছে, ওরা ওগুলো খেয়েছে। তো আমাকে মা বলেছিল যে তুই একটু কফি আর পাকোড়া খা, কিন্তু বিশ্বাস করো আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না, এত গরম, মানে আমি ধর ধর করে ঘামছি, মানে আমার মুখ চোখের দিকে আমি নিজেই তাকাতে পারছিলাম না। অথচ আমি কোল্ড কম্প্রেস করে কিন্তু মেকআপ করেছি, মানে আমি আইস কিউব দিয়ে কিন্তু পুরো মুখটা ঘষে নিয়ে তারপরে মেকআপটা করেছিলাম, তা সত্ত্বেও আমার মানে স্কিনটা নিতে পারলো না, এত পরিমাণ আমার ঘাম হচ্ছিল কি বলবো তোমাদের। মানে আমি এখানে এসেছি পুরো মুখটাই আমার দেখো কেমন হয়ে গেছে। তো চলে এসেছি মেজো মামার বাড়িতে, এখানে আর কি এসে শাড়িটাকে পিন করে নিলাম, ছেড়ে শাড়ি পরেছিলাম আর পারছিলাম না ক্যারি করতে।
বাধ্য হয়ে দেখো পিন আপ করে সেফটি পিন আটকে নিয়েছি। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো, সত্যি এখন শান্তি পেলাম। তো এবারে খাওয়া দাওয়াটা আমরা যেভাবে সারলাম কি বলবো তোমাদের, টেবিল চেয়ারে আমরা খাইনি, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ এখানে সব নিজেদের লোকেরা এইভাবেই বসে আমরা খেয়েছি। এটা হচ্ছে আমার মাসির ছেলের বউ, মানে ছোট ভাইয়ের বউ এটা। তার পাশে রয়েছে এটা হচ্ছে আমার বোন, মানে বড় মামার মেয়ে। তার পাশে হচ্ছে আমার বড় ভাইয়ের বউ, মানে মাসির দুই ছেলে, এক বউ এইদিকে বসেছে আর এক বউ ওই দিকে বসেছে, আর মাঝখানে এইটা বেনারসি শাড়ি পরা, এটা হচ্ছে আমার বড় মামার মেয়ে মানে বোন, ঠিক আছে। তো সমস্ত নিজেদের লোকেরা যখন এখানে বসেছে তো জামাইবাবুকে তো খেতে বলবেই, তো সেজন্য যখন আমার হাজব্যান্ডকে মানে সবাই মিলে ধরেছে এখানে খাওয়ার জন্য, তো ওই বা কী করে ফেলে দেয়। আমি তাও মিষ্টু গোপালের জন্য বলেছিলাম যে চলো টেবিল চেয়ারে ওই দিকেই খেয়ে আসি, কিন্তু সত্যি কথা বলতে ও বলছে না, ওরা ওখানে খেতে বসেছে, আমিও ওখানেই খাবো, কোনো অসুবিধে নেই। তা আমি ওকে এও বললাম জিন্সের প্যান্ট পরে এরকম বসে খেতে অসুবিধা হবে না তো? দিয়ে বললো যে না, কোনো অসুবিধা হবে না, আমি এখানেই বসে খাবো ওদের সাথে। তো যাই হোক, গল্প মানে বুঝতেই পারছো, জামাইবাবু শালা সব কিছু রয়েছে, ভাইরা রয়েছে, যেমন বোনের হাজব্যান্ড ছিল, তো সবাই মিলে একটা আপনত্ব আলাদা। তো সেজন্য খাওয়াটা ইম্পর্টেন্ট না, আর এখানে হচ্ছে মানে ভালোবাসাটাই হচ্ছে আসল। তো ওর জন্য ওরা ওখানে খেয়েছে, অতিথিরা ওখানে খেয়েছে, ইভেন আমার ছোটো বোনও ওখানে খেয়েই চলে গেছে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে টেবিল চেয়ারে। তো বাকি সবাই মানে বরযাত্রীরাও ওখানে তো খাবেই, বাকি আমরা নিজেদের কজন লোক এখানেই খাওয়া দাওয়া করেছি। এখানে আলাদা খাবারের ব্যবস্থা ছিল, একই খাবার মানে শুধু মানে আলাদা করে ভাগ করা ছিল, শুধুমাত্র যারা সকলের হাতে খাবে না সেই হিসেবে আর কি। বুঝতেই পারছো, পুরো বৈষ্ণব মানে যারা একদম নিরামিষ তাদের জন্য কি কি খাবার ছিল সেটা তোমাদের চলো বাড়ি যেতে যেতে আমি বলছি। তো রাত্রি 12টা বেজে গেছে, আর দেরি করা ঠিক না। তো এবারে আমরা বেরিয়ে যাবো। এই যে মা এসেছিলো এগিয়ে দিতে মোড়ের মাথা পর্যন্ত, মানে এইটুকুনি আর কি, একটুকুনি রাস্তা, ওই দেখো দেখা যাচ্ছে লাইটটা। তো মাকে বাই বাই করে এবারে যাচ্ছি। মা তো একদিন পরে যাবে, একবারে বউ ভাতের পর যাবে মা, ঠিক আছে। তো চলো এবারে বলি তোমাদের কি কি আজকে মানে খাবারের মেনুতে ছিল। পকোড়া, তারপরে তার সাথে কফি, তারপরে আইসক্রিমের স্টল, আর একটা কি ফুচকা স্টল ছিল কিনা তাও আমার মনে পড়ছে না, না মনে হয় ফুচকা স্টলটা ছিল না। তো যাই হোক, ওই পকোড়া, ভেজিটেবল চপ, সস, তার সাথে রাধা বল্লভী, চানা মশলা, ফ্রায়েড রাইস, আর হচ্ছে চিলি পনির, আর সাদা ভাত, তার সাথে ডাল, পটল আলু দোরমা বলে না সেইটা হয়েছিল, আলু চিপস ছিল, আর সাথে স্যালাড কিন্তু ছিল, আর সাথে সন্দেশ, রসগোল্লা, চাটনি ছিল, আর দই ছিল। মানে সব কিছু তো আমরা খাইনি, বুঝতেই পারছো, ওই জন্য মেনু কার্ডটা দেখালে বেশি ভালো হতো।
এই রাধারানী মন্দির দেখো বন্ধ, অন্ধকার।
তো এখন দেখো এই প্রথম এরকম কোনো বিয়েতে আসলাম যে বিয়েতে আমরা কোনো সেরকম ছবিই তুললাম না। আসলে অন্য সময় মনে থাকে তো ছবি টবিগুলো তুলে দেয়, আর আমি কি বলবো, তো এই মানে যাচ্ছি, আমি বিয়েটা তুলতে পারলাম না, ওদিকে খেতে চলে গেছিলাম। আর এদিকে চেয়ার টেবিলে যেখানে খাওয়ার ব্যবস্থা সেখানে ভিড় ছিল বলে ওই চলে গেছিলাম, যেখানে মামির ঘরে যেখানে খাওয়াচ্ছে সবাইকে সেখানে বসে খেলাম বাধ্য হয়ে। কি আর মানে বিয়ের খাওয়াটা তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারলাম না, মানে ওই টেবিলে বসে খেলে বুঝলে তো ভিডিওটা করা যেত।
না না, আমরা আমাদের নিজেরা আত্মীয় না।
হ্যাঁ, আমাদের নিজেদের লোকেদের সাথে বসে খেয়েছি, এটাই আর কি।
হ্যাঁ, ওরা খুশি হয়েছে ওদের সঙ্গে।
ওরা খুশি হয়েছে, ওদের সাথে বসে খেয়েছি।
আর হ্যাঁ, আইসক্রিমগুলো খাইনি, আমরা নিয়ে এসেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন মিষ্টু গোপাল খেয়েছে। তো যদি মেনু কার্ডটা পাই তোমাদের একবার দেখাবো।
তো আসলাম বাড়িতে, মানে এই প্রথম মনে এরকম কোনো বিয়েতে গেলাম যে বিয়েতে মানে সেরকমভাবে কোনো ছবিই তুলতে পারলাম না। তো না ওদেরকে নিয়ে না মানে হয়তো একটা না কয়েকটা, হ্যাঁ একটা দুটো ছবি মনে হয় শুধু ওই পিঙ্কির সাথে মানে বোনের সাথে জাস্ট তুলেছিলাম গিয়েই, ব্যাস ওই পর্যন্তই। মানে কি বলতো আমাদের কি ভুল হয়েছে, মানে আমাদের কি ভুল হবে, মানে আমরা যে টাইমে গেছি একে তো দেরি হয়ে গেছে যেতে, মানে আমরাও গেছি বরযাত্রীও তখন ঢুকেছে জাস্ট কিছুক্ষণ আগে, মানে হয়তো 5 মিনিটের তফাৎ, মানে ওদের গাড়ি তখন ওখান থেকে সরেও নেই, তো জাস্ট ওই বর ঢুকেছে তার কিছুক্ষণ পরেই মানে সাথে সাথেই বলতে গেলে আমরা ঢুকেছি। আর ওই গ্যাদারিংয়ে একটা ভিড়ের মধ্যে পড়েছি, মানে মা বলছিল গিয়েই বলছিল তোরা আগে খেয়ে নে তারপরে, তো আমি ভাবছিলাম তখন খেয়ে নিলেই ভালো হতো, মানে মিষ্টু গোপালকে নিয়ে, তাহলে ওই টেবিলে ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল তখনই খেতে পারতাম, মানে ফার্স্ট ব্যাচ ছিল আর কি। তারপরে পর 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 সমানে ভিড় আর ভিড়, তো ওদিকে আমাদের নিজেদের লোকেরা তারা আবার ওই চেয়ার টেবিলে খাবে না, মানে ওই বাইরের চেয়ার টেবিলে আসলে ওই যারা ধরো একদম পিওর বৈষ্ণব যারা রয়েছে তারা তো খাবে না, মানে ইভেন আমরাও কিন্তু খাই না, কিন্তু ওই কিছু ক্ষেত্রে তো অত তো মানা যায় না, তো সেজন্য মিষ্টু গোপালকে নিয়ে আমরা খেয়ে নিই চেয়ার টেবিলে। আর একদম পিওর নিরামিষ যারা কারো হাতেরটা পর্যন্ত খায় না, তো সেখানে আমরাও সেখানেই খেলাম। কিন্তু আমাদেরও ওইভাবেই খাওয়া উচিত, কিন্তু অত মানতে গেলে হয় না, কারণ আমার হাজবেন্ড তো মানে অত ওর তো সেই মানে সেই ক্যাটাগরিতে তো ও পড়ে না, সেজন্য ওর যেটাতে মানে অসুবিধা না হয় সেভাবেই আমি চলি। বা মিষ্টু গোপালও যাতে খেতে পারে, ওরাও ইচ্ছে ছিল, ওদের ইচ্ছে ছিল ওই যেখানে খাবার ব্যবস্থা করেছে চেয়ার টেবিলে, তো ওখানেই খাওয়া দাওয়া করা, কিন্তু সেটা হয়ে উঠলো না। তার কারণ হচ্ছে ওখানে এত ভিড় পড়ে গেল পরপর পরপর, অতক্ষণ আর দেরি করতে পারলাম না, তো ওর জন্য চলে গেলাম মামার বাড়িতে, যেখানে সবাই নিচে বসে খাচ্ছিলো, তো যারা নিজেদের ঘরের লোকেদের খাবার ব্যবস্থা যেখানে করেছে ওখানেই খেয়ে আসলাম। তো বিয়ে বাড়ি খাওয়া বলে মনে হলো না, ওখানে বসে খেলাম, কিন্তু কিছু করার নেই, কিছু করার ছিল না। তো ও বললো, তোমাদের দাদাও বললো না এখানেই খেয়ে নি ওদের সাথে। আর ওর আমার ছোটো বোন, যে বোনকে দেখালাম না, বড় মামার মেয়ে, তো বোনের জামাই সব ওরাও ওদিকে টেবিলে চেয়ারে খায় না, তো ওরাও বলছিল ওখানে খেতে। ওর জন্য মানে সবাই যেখানে বলছে নিজেদের লোকেরা যেখানে আছে সেখানে খাওয়াটাই ভালো, না হয় একটু কষ্ট করে নিচে বসে খাবো, তাতে কি হয়েছে। তো সেজন্য ওরও ইচ্ছে ছিল যে থাক থাক আমরা চেয়ার টেবিলে খাবো না, আমরা ওখানে বসেই খাই। দিয়ে ওখানে বসেই খেলো, আমিও খেলাম। তো হয়তো সেভাবে কিছু শেয়ার করতে পারবো না, বিয়ের কিছুই তুলতে পারিনি, মানে বিয়েটা ওখানে বিয়ে হচ্ছে, ওদিকে আমরা চলে গেছি খেতে, ওদিকে আবার একটু দেরি হলো। এই করতে করতে বিয়েটা আর ওদের তুলতে পারিনি, বিয়ের মণ্ডপেই আমি কি দাঁড়াতে পারলাম না এক সেকেন্ডের জন্য, মানে এই হচ্ছে অবস্থা। তো যদি মনা থাকতো না তাহলে আমার একটু সুবিধা হতো, জানো তো, মনাটা নেই তো ওর জন্য আমার একটু অসুবিধাই হয়ে গেল এখানে, জানো তো। গরমকালে বিয়ে একদম ভালো লাগে না, এই জন্য। তো যে কটা বিয়ে আজ পর্যন্ত অ্যাটেন্ড করেছি বা যা কিছু রিলেটিভের মধ্যে যা বিয়ে থা অনুষ্ঠান হয়েছে সবার শীতকালে, মাঘ মাস, ফাল্গুন মাস, অঘ্রাণ মাস, এইরকমভাবেই হয়েছে। কোনোটাই গরমকালের বিয়ে আজ পর্যন্ত অ্যাটেন্ড করিনি, এই প্রথম। তো খুব কষ্ট হয়েছে, মেকআপ টেকআপ গলে একদম একসার, বা যেটুকুনি যা মেকআপ করেছি সেটাও গলে গেছে। আর এই আমাকে প্রচণ্ড ক্লান্ত দেখাচ্ছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, আর আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে চলে আসছি। তো বাই বাই, রাধে রাধে। এটা হয়তো কালকে দিতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো দিয়ে দেওয়ার, ঠিক আছে? তো রাধে রাধে, গুড নাইট।